আজ আমি কথা বলবো রাসায়নিক সারের পুষ্টি উপাদান নিয়ে। বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভরশীল। আমাদের দেশে আবাদি জমির সংখ্যা প্রতিনিয়ত কমে যাচ্ছে, অথচ আমাদের জনসংখ্যার চাপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় আমাদের ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে রাসায়নিক সারের ব্যবহার অপরিহার্য। তো কোন রাসায়নিক সার কি কাজ করে সেই বিষয়ে আজকে আমরাই আলোচনা করব। প্রথমে আসি ইউরিয়া। ইউরিয়াতে ছিচল্লিশ ভাগ নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন গাছকে সবুজ করতে সহায়তা করে, অধিক কুশি বৃদ্ধিতে সহায়তা করে, পাশাপাশি ফলন বৃদ্ধিতে সহায়তা করে এবং গাছের কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এরপরে আসি T S P, triple super phosphate. T S P সারে বিশ ভাগ থাকে হলো ফসফরাস। ফসফরাস সঠিক সময়ে গাছের পরিপক্কতা আনে, সঠিক সময়ে ফসল ফসলের পরিপক্কতা আনে এবং অধিক ফুল ও ফল বৃদ্ধিতে সহায়তা করে থাকে। তারপরে আমরা কথা বলবো muriate of potash. Muriate of potash হচ্ছে সংক্ষেপে এমওপি সার বলা হয়। এর মধ্যে পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। মিউরেট অফ পটাশের পুষ্টি উপাদানের মধ্যে আছে হচ্ছে গাছকে শক্ত করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শিকড়ের গঠন ভালো রাখে, কন্দাল জাতীয় ফসলের ফলন বৃদ্ধি করে থাকে এবং গাছের সার গ্রহণ পুষ্টি গ্রহণ প্রক্রিয়া স্বাভাবিক রাখে। এরপরে আমরা আসি জিপসাম। জিপসামের মধ্যে আঠারো ভাগ সালফার বিদ্যমান থাকে এবং জিপসাম গাছের হরমোন ও ভিটামিন তৈরিতে সহায়তা করে থাকে, তেল জাতীয় ফসলের তেলের পরিমাণ বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এছাড়া পেঁয়াজ, রসুন এবং সরিষার ঝাঁজ বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এরপরে আমরা আসি জিঙ্ক সালফেট মনোহাইড্রেটের বিষয়ে কথা বলবো। জিঙ্ক সালফেট মনোহাইড্রেটে সর্বনিম্ন বত্রিশ পার্সেন্ট দস্তা থাকে। দস্তা সার মূলত আমাদের গাছের সমভাবে বৃদ্ধি সমভাবে বৃদ্ধিতে সহায়তা করে থাকে, আর হচ্ছে আমাদের গাছের ফলন বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এবং দস্তা সার হলো অন্যান্য পুষ্টি উপাদান গাছকে গ্রহণে সহায়তা করে থাকে। এবং এরপরে আমরা কথা বলবো বোরিক অ্যাসিড নিয়ে। বোরিক অ্যাসিডে সতেরো পার্সেন্ট বোরন সার থাকে। বোরিক অ্যাসিড মূলত গাছের ফুল ফল ঝরা রোধ করে থাকে, ফলের ফাটা ফল ফাটা বন্ধ করে থাকে এবং দানা জাতীয় ফসলের।